বিশ্ব রাজনীতিতে আর একক আধিপত্য চলবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট Vladimir Putin. চীনের বেইজিংয়ে এক সংবাদ সম্মেলনে তিনি যুক্তরাষ্ট্রকে ইঙ্গিত করে বলেন, আন্তর্জাতিক আইন অনুযায়ী সবার সমান অধিকার থাকতে হবে এবং আন্তর্জাতিক সম্পর্কে ভারসাম্য বজায় রাখা অত্যন্ত জরুরি। পুতিনের মতে, ভারত ও চীনের মতো বড় দেশগুলোর নিজস্ব রাজনৈতিক ব্যবস্থা ও আইন রয়েছে। এসব দেশের নেতৃত্বকে শাস্তি দেওয়ার চেষ্টা করলে উল্টো রাজনৈতিক সংকট তৈরি হতে পারে। তিনি ইতিহাসের প্রসঙ্গ টেনে পশ্চিমাদের উপনিবেশবাদী অতীতের কথা স্মরণ করিয়ে দেন। পুতিন বলেন, একসময় দেশগুলোকে উপনিবেশবাদ ও সার্বভৌমত্ব খর্ব করার কঠিন সময় পার করতে হয়েছে। তবে সেই যুগ এখন শেষ। তাই অংশীদারদের সঙ্গে আর ঔপনিবেশিক মানসিকতায় কথা বলা চলবে না।
Admission open at Uttara University.
এই মন্তব্য এসেছে এমন এক সময়ে যখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন ভারতীয় পণ্যের ওপর দ্বিগুণ শুল্ক আরোপ করেছে। গত ২৭ আগস্ট থেকে কার্যকর হওয়া এ শুল্কের অর্ধেক ভারতের রাশিয়া থেকে তেল আমদানির কারণে শাস্তিমূলক ব্যবস্থা হিসেবে এবং বাকিটা ট্রাম্পের আমেরিকা ফার্স্ট নীতির অংশ হিসেবে বাণিজ্য ঘাটতি কমানোর উদ্দেশ্যে চাপ প্রয়োগের জন্য আরোপ করা হয়েছে। Naim Arabi, Dhaka Post.